মুরাদাবাদ নামের এক শান্ত সুশীতল গ্রামে থাকত রঘুর পরিবার। পরিবার ছোট হলেও সেখানে শান্তি নামের শব্দটির যেন কোনো অস্তিত্ব ছিল না। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কেবল কলহ আর অশান্তি ভল করত সেই সংসারে। রোজ রোজ রান্না করতে আমার আর ভালো লাগে না। আমি একদিন এই রান্নাবান্না ছেড়েই দেব। তাহলে খাবে কি বলো দেখি? কি বলছো তুমি বউ? তুমি রান্না না করলে কে করবে? সারা দিন তো শুধু রান্নাই করতে হয়, তাতে এত অস্থির হওয়ার কি আছে? আপনি এত কথা বলছেন কেন? সারাদিন তো শুধু আপনার মেয়েই খায়, কোনো কাজ করে নাকি? আমি কেন সব করব? আমাকে কি এই বাড়িতে চাকরানি করার জন্য এনেছেন? তুমি যে রান্না করো তা তো মুখে দেওয়ার মতোই হয় না, তবুও তো কিছু বলি না। তোমার মা কি তোমাকে কিছুই শেখাননি? আমার মায়ের নাম টানছেন কেন? আমি কি এখানে কাজ করতে এসেছি? আমি কোনো কাজ করব না। ভাতটুকুই যেমন তেমন করে দিয়ে দিই, সেটাই অনেক। তাহলে অন্তত মুখ বন্ধ করে রান্না করো।
আরে তোমরা কি সারাদিন শুধু ঝগড়াই করবে? আমাকে বাড়িতে এসে একটু শান্তি দেবে না? সকাল থেকে রাত শুধু খটখট পটপট। আমি সারাদিন মাঠে খেটে মরে যাই, আর বাড়িতে এসে পাই শুধু অশান্তি। বলো তো কোথায় গিয়ে একটু শান্তি পাবো আমি?
আপনার মায়ের দোষারোপে আমি এই বাড়িতে থাকতে পারছি না। সারা দিন আমাকে দোষ দেয়। আমি কোনো কাজ করব না। আমি আপনার চাকরানি নই। তাহলে বলো তো তুমি আসলে করোই বাকি রান্না ছাড়া কিছু?
ঠিক আছে, বেশি কথা বলো না, রান্না করো আর আমাকে খেতে দাও। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে।
এতক্ষণ হয়ে গেল, এখনো রান্না করনি? সকাল থেকে করছিলে কি? শুধু ঝগড়া? আমি ঝগড়া করেছি নাকি আপনি আমার সঙ্গে করেছেন?
তোমাদের এই অবিরাম ঝগড়ার কারণে আমার তো আর বাড়ি ফিরতেই মন চায় না। কখনো কখনো মনে হয় রাস্তার গাছের তলায় থাকি, তবেই শান্তি পাবো।
দিন গড়ালো। রঘু নিজের খেতে কাজ করছিল।
আরে ভাই রঘু, তোর কি আর বাড়িঘর নেই? সারাদিন তোকে খেতে পড়ে থাকতে দেখি, কি হয়েছে? জিজ্ঞেস করিস না বন্ধু, বাড়িতে একটুও শান্তি নেই। বাড়ি গেলেই মা আর বউয়ের ঝগড়া আমার কানে আর সইছে না। তাই খেতে এসে তবেই একটু শান্তি পাই। কি নিয়ে ঝগড়া করে দুজন? আমার বউ কোনো কাজ করতে চায় না, মা চায় সব কাজ নিখুঁত হোক। মা নিজে কিছুই করে না, শুধু বউকে বলে। তাই সারাদিন কেবল ঝগড়াই লেগে থাকে। এটা তো দুঃখের কথা, এর কোনো সমাধান নেই রে। এটা এমন এক ঘূর্ণির মতো, যতই চেষ্টা কর কোনো পথ পাওয়া যায় না। ঠিক বলেছিস, মনে হয় কপালটাই খারাপ আমার।
এদিকে দুপুরের খাওয়ার সময় হয়ে এলো। রঘু বাড়ির দিকে ফিরল। মাধুরী, ও মাধুরী, কোথায় গেলে? আমি স্নান করতে যাচ্ছি, খাবার তৈরি করো, ফিরে এসে খাবো। একটু ধৈর্য ধরুন, আমার রান্না এখনো তৈরি হয়নি। আপনি স্নান করে আসুন, ততক্ষণে হয়ে যাবে। কি বললি, এখনো রান্না করনি? তোকে তো জানা উচিত আমার ছেলে দুপুরে খেতে আসে। সকাল থেকে করছিলে কি তুই? শুয়ে শুয়ে ঘুমাচ্ছিস শুধু। আপনারও তো জানা উচিত আপনার ছেলে দুপুরে খেতে আসে। আপনি কেন রান্না করে রাখলেন না? সকাল থেকে আপনি কি করেছেন?
আমাকে খোঁটা দিচ্ছিস? তুই আছিস তাই আমি কিছুই করিনি, আর তুই নিজে তো কিছু করতে পারিস না, শুধু কথা বলিস। না নিজে কাজ করবি, না আমায় করতে দেবি। এভাবেই প্রতিদিন রঘুর বাড়ি ভরে থাকত অশান্তির ধমকা হাওয়ায়। সুখ শান্তি যেন পথ হারিয়ে ফেলেছিল সে সংসারের আঙিনায়। দিন দিন সংসারের অশান্তি বাড়তেই থাকল, কখনো রান্না নিয়ে, কখনো কথার খোঁচা নিয়ে। একদিন দুপুরে রঘু বাড়ি ফিরতেই আবার শুরু হলো ঝগড়া।
কে আচার একদিনও নয়, একদিনও কি আমাকে শান্তিতে খেতে দেবে না তোমরা?
আয় বাবা, বস, আমি তোকে খাওয়াচ্ছি। আমি নিজে রান্না করেছি, আমি তোকে খাওয়াবো। শোনো, তোমার সঙ্গে একটা কথা আছে। কাল থেকে আমি আর মা একসঙ্গে রান্না করব না।
কি বলছো তুমি? আমাদের তো চারজনের সংসার, মা একা রান্না করবে কিভাবে?
ঠিক আছে, তোর বউ যদি আমাকে খাওয়াতে না চায় তাহলে আমিও এর হাতে রান্না খাবো না।
আরে মা, তুমি তো এ বয়সে একা সামলাতে পারবে না।
তোর বউয়ের খোঁচা শুনে খাওয়ার থেকে ভালো আমি নিজেই রান্না করি। তাহলে আমি দাদির সঙ্গে খাবো, তোমরা একসঙ্গে, আমরা একসঙ্গে। দেখো তো কেমন নকরানি হয়ে গেছে, আমার রান্না খাবে না, শুধু দাদির রান্নাই খাবে। হ্যাঁ, খাক না, আমার হাতের খাওয়াই খাক। এইভাবে মা বউ নাতনির কথার লড়াই চলতে লাগল। এমনকি রান্নার হাঁড়ি পাতিল নিয়েও ঝগড়া শুরু হলো। মা, আপনি এই হাঁড়িটা কেন নিয়েছেন? আজ তো আমি এদের রান্না করতে চেয়েছিলাম। তুই অন্য হাঁড়িতে কর, আমি এই হাঁড়িতেই করব। আপনার খাবার তো কম, আপনি ছোট হাঁড়ি ব্যবহার করুন। না, আমি এই হাঁড়িতেই করব।
ও, এখন আমার ছেলে আসবে তার জন্য নাকি?
তুই প্রতিদিন দেরি করিস, তখন আমার ছেলের খেয়াল থাকে না।
আরে তোমরা এখনো ঝগড়া করছো? আলাদা আলাদা রান্না করেও শান্তি নেই তোমাদের? কি ঘুম হয় না ঝগড়া ছাড়া?
রঘু বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু সেদিন হঠাৎই বদলে গেল সবকিছু। হঠাৎ মাধুরীর শরীর খারাপ হয়ে গেল। সকাল থেকে সে বিছানায় শুয়ে রইল।
কি হয়েছে মাধুরী, তুই আজ সকাল থেকে উঠছিস না কেন?
আমার শরীরটা খুব কাঁপছে, সমস্ত শরীর ব্যথা করছে।
আরে গায়ে একেবারে জ্বরে জ্বলছে। ঠিক আছে, বৈদ্যকে ডাকতে হবে।
কিছুক্ষণের মধ্যেই বৈদ্য এলেন।
হুম, শরীরের অবস্থা ভালো নয়, কিছু ওষুধ লিখে দিচ্ছি, খাওয়ান। যদি উন্নতি না হয় তবে আবার ডাকবেন।
কিন্তু মাধুরীর শরীরের অবস্থা আরও খারাপ হতে লাগল।
কি হয়েছে মাধুরী, এখন কেমন লাগছে?
ভালো লাগছে না। শোনো, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দিও। আমার মেয়ের খেয়াল রেখো। মনে হচ্ছে আমার সময় এসে গেছে, আমি আর বাঁচব না।
না, এসব বলিস না, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না।
মাধুরীর অবস্থা আরও খারাপ হয়ে গেল। রঘু আবার ছুটে গেল বৈদ্যের কাছে।
বৈদ্যজি, তাড়াতাড়ি আসুন, আমার স্ত্রীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখছি, কিন্তু অবস্থা মোটেও ভালো নয়, মনে হচ্ছে বেশি সময় আর নেই। আরে হঠাৎ এসব কি বলছেন? আপনি তো বলেছিলেন ঠিক হয়ে যাবে।
বাড়ির আকাশ যেন এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। রঘুর সংসার, যে সংসারে প্রতিদিন ছিল কেবল অশান্তি, এখন ভর করল ভয় আর কান্নার মেঘ। সুধার মৃত্যু যেন রঘুর সংসারে এক ঝড় বয়ে দিল। প্রতিদিনের অশান্তি মিলিয়ে গেল বেদনা আর শূন্যতায়।
কিন্তু সেই শূন্যতাই যেন আরও গভীর। মেয়েটি বিরিন্দা সারাদিন কাঁদতে কাঁদতে খাবারও খেত না। মা, মা, আমায় ছেড়ে যাস না মা, আমি এখন কার কাছে যাব? তার চলে যাওয়ার পর বৃদ্ধা শকুন্তলা এক মুহূর্তের জন্য কান্না থামাতে পারলেন না। খাবার মুখে তুলতে পারতেন না, সারা দিন চোখ ভিজত অশ্রু জলে। এভাবে কেঁদো না মা, সুধা তো আর ফিরবে না। আমি জানি, কিন্তু তুই যদি অনুমতি দিস তো একটা কথা বলি। আবার বিয়ে কর রঘু, বৃন্দার জন্য একটা মান। কি বলছো মা, এটা কি সম্ভব? সম্ভব কেন নয়? আমি কি সারা জীবন বাঁচব? তোর মেয়ের জন্য কাউকে আনতেই হবে। মায়ের কথা রঘুর মনে গভীর দাগ কাটল।